আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla সাথেই আছেন। একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এবং যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে হয়ে থাকি না কেন, আমাদের যাদের রসায়ন সাবজেক্টটা আছে, বিশেষ করে এসএসসি এবং ইন্টারমিডিয়েট যারা আমরা রসায়ন পড়ি, রসায়নের আজকে মোস্ট একটি টপিক আলোচনা করতে যাচ্ছি। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমাদের এই রসায়ন সাবজেক্টটার যে রসায়ন ও শক্তি, এই অধ্যায়টা তোমাদের এসএসসি প্রোগ্রামে রয়েছে। এই অধ্যায়টা রসায়ন সিলেবাসের। এখান থেকে মোস্ট একটি ইম্পর্টেন্ট বিষয় আজকে আলোচনা করার চেষ্টা করব, যেই ইম্পর্টেন্ট বিষয়টা তোমাকে শিখতেই হবে। মানে রসায়নের এই অধ্যায় থেকে তুমি যদি প্রশ্ন অ্যান্সার করতে চাও, এখান থেকে প্রশ্ন একটা আসবেই। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করবো। শুরু করার আগে বলি, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, রসায়ন আমরা যে টপিকটা এখানে রেখেছি অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে একটি চিত্র এবং একটি চিত্র রাখছি। দুটি চিত্রই হচ্ছে তড়িৎ বিশ্লেষণ রিলেটেড, দুটি চিত্রই হচ্ছে তড়িৎ বিশ্লেষণ রিলেটেড। আমি আগে তড়িৎ বিশ্লেষণটা কি সেটা আগে ব্যাখ্যা করব, তারপরে আমাদের বাস্তব জীবনে তড়িৎ বিশ্লেষণ আসলে কোথায় লাগে, সেটা কিভাবে হয় সেটা আলোচনা করব। দেখো, এখানে আমি একটা চীনামাটির পাত্র রেখেছি এবং এই পাত্রের ভিতরে সোডিয়াম ক্লোরাইডের একটি দ্রবণ নিয়েছি, সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ। তো নর্মালি আমরা দেখব, যদি নর্মালি আমরা পানির ভিতরে সোডিয়াম ক্লোরাইড দিই, আমরা যে খাবার লবণটা খাই এটা পানির ভিতর দিয়ে দিলে কিন্তু সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস এভাবে কিন্তু আয়ন আকারে থাকে। এখন আমরা একটা বিষয় চিন্তা করব যে তড়িৎ বিশ্লেষণ আসলে কি। তড়িৎ বিশ্লেষণ হচ্ছে যদি আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে, দ্রবণের মধ্যে বিদ্যুৎ দিই বা কারেন্ট দিই, দিলে সেখানে একটা রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হয়। রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হওয়াটাই হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষণ। মানে বিদ্যুতের মাধ্যমে, বিদ্যুৎ দিয়ে ব্যাটারির মাধ্যমে এখানে যেই তড়িৎটা বিশ্লেষণ করব সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। এখন আসি, এই তড়িৎ বিশ্লেষণ আমাদের দুইটা তড়িৎ দ্বার থাকবে, দণ্ড থাকবে। যেমন আমি এই একটা অঙ্কন করে রেখেছি, এটা একটি তড়িৎদ্বার, এটা একটি তড়িৎদ্বার। এই তড়িৎদ্বারটাকে আমরা অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করব, আর এই তড়িৎদ্বারটা হচ্ছে ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করব। এখন অ্যানোড তড়িৎদ্বার, তড়িৎ বিশ্লেষণের জন্য অ্যানোড তড়িৎদ্বার সবসময় হচ্ছে ধনাত্মক, আর ক্যাথোড তড়িৎদ্বারটা হচ্ছে সবসময় হচ্ছে ঋণাত্মক। তার মানে এটা ধনাত্মক তড়িৎদ্বার আর এটা হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার। এখন দেখো, যখন আমরা এই পাত্রের ভিতরে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ নিয়েছি, তাহলে সোডিয়াম ক্লোরাইডের ভিতরে কি আছে? সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস, এই আয়নটা আছে। এখন আমরা দুটো তড়িৎদ্বার দিয়ে এখানে ব্যাটারি সংযোগ করে দিব, তখন ঘটনা ঘটবে কি সেটা এখন আলোচনা করব। এই ঘটনা যে ঘটবে, যে বিশ্লেষণ হবে সেটাই হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। এবার আমরা যদি দেখি যে এই জায়গাটায় আমাদের সিএল মাইনাস ছিল না, সিএল মাইনাস মানে তার একটি ইলেকট্রন বেশি আছে। আর এই অ্যানোড তড়িৎদ্বার কি, সেহেতু যে ধনাত্মক, তার মানে তার ইলেকট্রন কম আছে। এই জন্য যখন আমরা বিদ্যুৎটা দিয়ে দিব তখন এই ক্লোরিন কি করবে, তার যে একটি ইলেকট্রন বেশি ছিল সেই একটি ইলেকট্রন সে কি করবে, ত্যাগ করে দিবে, মানে ছেড়ে দিবে। ছেড়ে দিয়ে তখন হবে সিএল। এই ক্লোরিন আর একটা ক্লোরিনের সাথে সমযোজী বন্ধন করে, আমি নিচে দেখালাম, ক্লোরিন ক্লোরিন সমযোজী বন্ধন করে করে হয় সিএল টু, তখন ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। তার মানে আমরা যদি ক্লোরিন গ্যাস উৎপন্ন করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এভাবে তড়িৎ বিশ্লেষণ করতে হবে বা সহজ একটা পদ্ধতি। তখন আমরা এই অ্যানোডে আমাদের ক্লোরিন গ্যাস তৈরি হলো এবং অপর পক্ষে অপর দিকে ক্যাথোড, ক্যাথোড মানে কি ঋণাত্মক। আর এই তড়িৎ দ্বারের ভিতরে এই বিশ্লেষের ভিতরে কি ছিল, সোডিয়াম প্লাস ছিল, তাহলে প্লাস আবার আকর্ষণ করবে কাকের দিকে যাবে, মাইনাসের দিকে যাবে। তখন কি হয়, এই সোডিয়াম যেহেতু সে প্লাস একটা ইলেকট্রন কম আছে, সে কি করবে, এই ক্যাথোড যে একটা ইলেকট্রন সে গ্রহণ করবে, সোডিয়াম প্লাস একটি ইলেকট্রন গ্রহণ করলো, করে হলো সোডিয়াম। তখন এই ক্যাথোডের তড়িৎদ্বারের গায়ে সোডিয়াম এভাবে একটা একটা করে জমা হবে। এই যে বিদ্যুৎ দিয়ে আমি একটি বিশ্লেষণ করলাম, আয়নকে ভেঙে ফেললাম, বিশ্লেষণ করলাম, এটার নামই হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। এখন ঘটনা হয়েছে কি, এটা হচ্ছে অ্যানোডে ঘটছে। কোথায় হয়েছে? অ্যানোডে হয়েছে। তাহলে অ্যানোডে কি ইলেকট্রন ছেড়ে দিল, ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে জারণ বিক্রিয়া, ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে জারণ বিক্রিয়া। তার মানে আমরা বুঝতে পারলাম অ্যানোডে হয় জারণ বিক্রিয়া, আর ক্যাথোডে যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। ওকে, তার মানে তুমি বুঝবা তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে অ্যানোডে হয় জারণ, ক্যাথোডে হয় বিজারণ। অ্যানোডটা থাকে ধনাত্মক, সেই ইলেকট্রন কিছু এখানে হচ্ছে ইলেকট্রন ছেড়ে দেয়, এই ধনাত্মকে এসে অ্যানোডে এসে সেই জন্য এখানে জারণ বিক্রিয়া হয়, আর ক্যাথোডে এসে সেই ইলেকট্রন গ্রহণ করে, যার কারণে বিজারণ বিক্রিয়া হয়। এই জিনিসটাই জাস্ট এই জিনিসটাই আমরা যদি এখানে দেখতে চাই সেটা একটু কি, আমরা সাধারণত স্বর্ণের চামিচ বা যে কোনো চামিচ ব্যবহার করি, অ্যালুমিনিয়ামের চামিচ বা রূপার চামিচ ব্যবহার করি। আসলে স্বর্ণের চামিচটা কি পুরোটাই স্বর্ণের হয়, না রূপার চামিচটা পুরোটাই রূপার হয়? আমরা যদি একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো আসলে স্বর্ণের চামিচটা কিভাবে তৈরি করা হয়। খেয়াল করি, একই রকম একটা আমরা পাত্র নিব, পাত্রের ভিতরে সিলভার নাইট্রেটের দ্রবণ নিব, N A G N O three, এই দ্রবণটা আমরা এই পাত্রের ভিতরে নিলাম। এখন আসি, যখন এই দ্রবণটা পাত্রের ভিতরে নিব এবং সেটার উপরে প্রলেপ দিব, যেমন আমরা চামিচটা বানিয়েছি লোহা দিয়ে, লোহার উপরে স্বর্ণের প্রলেপ দিব, হ্যাঁ, তাহলে আমরা কি করছি, এই চামিচটা হচ্ছে ক্যাথোডে নিব, লোহার চামিচটাকে ক্যাথোড হিসেবে আমরা এই জায়গাটায়, যেমন এই ক্যাথোড দণ্ড ছিল না, ক্যাথোড দণ্ডের জায়গায় জাস্ট লোহার চামিচটা বসায় দিব। আর অ্যানোডের জায়গায় আমরা ওই লোহার উপর কিসের প্রলেপ দিব, সিলভারের প্রলেপ দিলে সিলভার দ্রবণ নিতে হবে, যদি স্বর্ণের প্রলেপ দিই তাহলে স্বর্ণের দ্রবণ নিতে হবে, আর এই পাত্রটাও নিতে হবে স্বর্ণের। হ্যাঁ, তো আমরা যেহেতু সিলভারের প্রলেপ দিব চামিচের উপরে, এই জন্য অ্যানোড তড়িৎদ্বার হিসেবে আমরা সিলভার একটা পাত নিব।
হ্যাঁ, অ্যানোড তড়িৎদ্বার হিসেবে সিলভারের পাত নিব, আর যার উপরে প্রলেপ দিব সেটা নিব ক্যাথোড হিসেবে। এইবার আসি, ঘটনা ঘটবে কি, যখন আমরা ব্যাটারি সংযোগ দিয়ে দিব তখন এই ঘটনাটা ঘটবে। সেটা হচ্ছে এই এ জি, এখানে সিলভার, যেহেতু সিলভারের পাত, এখান থেকে একটা সিলভার পরমাণু কি করবে, একটি ইলেকট্রন ত্যাগ করে দিবে, দিয়ে হবে সিলভার প্লাস। একটি ইলেকট্রন কি করলো, ত্যাগ করে দিল, দিয়ে হলো সিলভার প্লাস। তাহলে যেহেতু অ্যানোডে আমাদের কি হলো, ইলেকট্রন ত্যাগ করে দিল, তার মানে এখানে জারণ বিক্রিয়া ঘটলো। আমরা জানি অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটবে। এবং এই যে সিলভার প্লাসটা হলো, এই সিলভার প্লাস যেহেতু ক্যাথোড চামিচ হিসেবে আমরা মাইনাস দিয়েছি, ব্যবহার করেছি, এই সিলভারটা কি করে, এই ক্যাথোডে এসে সে আবার এক ইলেকট্রন গ্রহণ করে, করে হয় সিলভার। এখন আসি, তাহলে ঘটনা ঘটলো কি, এই সিলভারের দণ্ড থেকে একটি পরমাণু একটি ইলেকট্রন ছেড়ে দিল, দিয়ে সিলভার প্লাস হলো। এই সিলভার প্লাসটাই আবার মাইনাস, মানে ক্যাথোডে যে জমা হলো, মানে ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে সিলভার হিসেবে জমা হলো। তখন আমরা কি হবে, বিক্রিয়া চলতে থাকলে এই চামিচের গায়ে চারিপাশে সিলভার জমতে থাকবে। এভাবে সিলভার একটি করে ইলেকট্রন ছাড়বে, সিলভার আয়ন হবে, এবং এই আবার এখানে এসে সিলভার একটি ইলেকট্রন গ্রহণ করে চামিচের চারিপাশে জমা হবে। যখন পুরো চামিচটা আমাদের সিলভারের একটা প্রলেপ পড়বে, তখন আমরা বিক্রিয়া বন্ধ করে চামিচটা উঠায় নিলে এই চামিচের উপরে সিলভারের একটা প্রলেপ পড়বে। একই রকম ভাবে স্বর্ণ রূপার প্রলেপ দেওয়া যাবে। এই পদ্ধতিটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ হয়ে থাকে। তাহলে এই ঘটনা ঘটলো হচ্ছে অ্যানোডে জারণ বিক্রিয়া, আর এটা ঘটলো হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম যে আমাদের যে স্বর্ণের চামিচ এবং রূপার চামিচ কিভাবে প্রলেপ দেওয়া হয়, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে প্রলেপ দেওয়া হয়। আর তড়িৎ বিশ্লেষণটা মানে হচ্ছে এই পদ্ধতি বিদ্যুৎ দিয়ে বিশ্লেষণ করা। একই রকম ভাবে এখানেও বিদ্যুৎ দিয়ে আমরা বিশ্লেষণ করে স্বর্ণের চামিচের চামিচের উপর স্বর্ণের একটা প্রলেপ অথবা সিলভারের প্রলেপ অথবা রূপার প্রলেপ দিয়ে বিশ্লেষণ করতে পারি। শিক্ষার্থীবৃন্দ, এই টপিকটা তোমাকে শিখতে হবে, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে। আশা করি তড়িৎ বিশ্লেষণ নিয়ে আর কোন স্টুডেন্ট যারা আমার এই ভিডিওটা দেখলা আর কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla সাথে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। আল্লাহ হাফেজ।